Assalamualaikum, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর নেক ডিজাইনটি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই গলার ডিজাইনটি। এই যে দেখেন, খুবই সুন্দর অ্যান্ড কিউট একটি ডিজাইন। আমার যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা এখন দেখতেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটা আমি দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য রেডি করছি। আপনারা আমার ভিডিওটি দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলেন মূল কাজে চলে যাই।
এখানে আমি নয় তারের সুতা নিয়েছি আর হচ্ছে হুক নিয়ে নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এম এম। নয় তারের সুতার সাথে আপনার এখানে দেশীয় হুক যদি ইউজ করেন তাহলে বারো নম্বর কাটারটা ইউজ করতে পারেন। প্রথমে আমরা স্লিপ not দিয়ে নিব। স্লিপ নটটা টেনে ছোট করে নিয়েছি। এখন হচ্ছে চেন করব। চেনগুলো এমনভাবে করবেন যাতে খুব বেশি লুজও না হয়, আবার খুব বেশি টাইটও না হয়। মিডিয়ামে রেখে করবেন, তাহলে আপনাদের কাজটা দেখতে সুন্দর হবে। এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ চেন করে নিব। এভাবে করে মেজারমেন্ট ট্যাপ দিয়ে মেপে নিব সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ। এই যে এখানে আমি পনেরো ইঞ্চি চেন করে নিচ্ছি, সাড়ে পনেরো ইঞ্চি। সাড়ে পনেরো ইঞ্চি কেন করছি? কেন হচ্ছে আমাদের যখন ডাবল ক্রোশি করবো এখানে কাজটা একটু কমে যাবে সুতাটা, সেজন্য আমরা সাড়ে পনেরো ইঞ্চি করে নিয়েছি। এখন আমি এক্সট্রা তিনটা চেন করব, এক দুই তিন। তিনটা চেন করার পর এক দুই তিন, তিনটা চেন স্কিপ করে যে চার নাম্বার যে চেনটা আছে, চার নাম্বার চেনের একটা লোপের মধ্যে একটি ডাবল ক্রোশি করব। এই যে এর পরের করে আমি একটি লোপে যে একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমরা প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশি করে নেব একটা লোপে। একটা চেনের দুইটা লোপ থাকে, আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি। আমরা এখানে শুধু একটা লোপে কাজ করব। ওই যে প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশি করে তারপরে আসছি। প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করে এই যে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফেলছি। প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশি। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য কি করতেছি দেখেন, যেখানে কাজ শেষ করছি এভাবে করে কাজটাকে উল্টিয়ে নিব, তারপর তিনটা চেন করব।
এক দুই তিন, তিনটা চেন করার পর তিনটা চেন সমান আমরা একটা ডাবল ক্রোশি ধরবো। এরপর হচ্ছে তিনটা করে তিনটা ডাবল ক্রোশি করব। তিনটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি, এক দুই তিন, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, তিনটা করে তিনটা ডাবল ক্রোশি, তাহলে এখানে আমাদের টোটাল চারটা ডাবল ক্রোশি হয়ে গেছে। এই যে চার নাম্বার যে ঘরটা আছে এখানে আমি দুটো ডাবল ক্রোশি করব। এখানে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, দুইটা ঘরে দুইটা, তাহলে এখানে আমাদের টোটাল তিনটা ডাবল ক্রোশি। এই যে চার নাম্বার যে ঘরটা আছে এখানে আমরা দুইটা ডাবল ক্রোশি করছি। আবারও পরের ঘরে একটা ডাবল ক্রোশি, এরপরের ঘরে একটা, দুইটা, তিনটা, এই যে চার নাম্বার যে ঘরটা আছে এখানে দুইটা, তাহলে আমাদের টোটাল পাঁচটা ডাবল ক্রোশি হবে। একটি ঘরে দুইটা ডাবল ক্রোশি হবে। চার নাম্বার ঘরে আমরা দুইটা ডাবল ক্রোশি করলে টোটাল পাঁচটি ডাবল ক্রোশি হবে। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোশি, চার নাম্বার ঘরে এসে দুটো ডাবল ক্রোশি, এক দুই তিন চার, সেম ঘরে আর একটা ডাবল ক্রোশি, টোটাল পাঁচটা ডাবল ক্রোশি। এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এখানে আমি তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোশি করব, চার নাম্বার ঘরে এসে দুইটা। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে তারপরে আসছি।
এই রাউন্ডটা কমপ্লিট করার পরে যে দেখেন আমাদের গলার গোল শেপটা চলে আসবে। আমরা এখন হচ্ছে নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি আবার কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন সমান আমরা একটা ডাবল ক্রোশি কাউন্ট করব। এই যে দেখেন পরের পাঁচটা করে আমি পাঁচটা ডাবল ক্রোশি করে নেব, পাঁচটা ডাবল ক্রোশির উপরে
দুই তিন চার, এই যে পাঁচ, পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, তাহলে এখানে আমাদের টোটাল ছয়টা ডাবল ক্রোশি হয়েছে। ছয়টা ডাবল ক্রোশি আমরা বোতামের জন্য রাখবো, যেহেতু এটা বাচ্চাদের গলা, বোতামের জন্য ডাবল ক্রোশি রাখতেছি বোতাম ঘরের জন্য। এখন আমি একটা চেন করব। একটা চেন করার পর দেখেন যে এক দুই, দুইটা ঘর স্কিপ করে, মানে দুইটা ডাবল ক্রোশি স্কিপ করবো। এখানে আমি এক দুই, দুটো ডাবল ক্রোশি স্কিপ করার পরে এই যে তিন নাম্বার ডাবল ক্রোশির এখানে দুটা ডাবল ক্রোশি করব সেম ঘরে, এক দুই, দুটো ডাবল ক্রোশি করে নিছি। এখন একটা চেন করব, সেম ঘরে আবার দুটো ডাবল ক্রোশি করব। এখানে আমরা একটা ঘরে চারটা ডাবল ক্রোশি করতেছি, মাঝখানে একটা চেন, দুটো ডাবল ক্রোশি, একটা চেন, দুটো ডাবল ক্রোশি। যেখানে আমাদের টোটাল চারটা ডাবল ক্রোশি হয়েছে। এখন আমি আবারও একটা চেন করব, একটা চেন করে আবারও দুটো ডাবল ক্রোশি স্কিপ করব। তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে দুটো ডাবল ক্রোশি সেম ঘরে একটা চেন, যেখানে দুটো ডাবল ক্রোশি করছি সেম ঘরে আবারও দুটো ডাবল ক্রোশি, তাহলে আমাদের একটা করে টোটাল চারটা ডাবল ক্রোশি এই যেরকম একটা তৈরি হবে আমাদের। আবার একটি চেন, দুটা ঘর স্কিপ, এক দুই, দুটো ডাবল ক্রোশি স্কিপ করে তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে, এখানে চারটা ডাবল ক্রোশি করব, এক দুই, একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি। তাহলে এখানে আমাদের টোটাল চারটি ডাবল ক্রোশি হয়ে গেছে। আবার একটি চেন করব, চেন করার পর এক দুই, দুইটা ঘর স্কিপ করে যে তিন নাম্বার ঘরে আবার দুইটা ডাবল ক্রোশি, একটা চেন, দুটা ডাবল ক্রোশি করব, দুটা ডাবল ক্রোশি সেম ঘরে একটা চেন, আবারও দুটা ডাবল ক্রোশি। তাহলে একটি ঘরে আমরা চারটে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এটা আমাদের একটা পাপড়ির মতো তৈরি হচ্ছে। দেখেন এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে তারপরে আসছি। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি, আপনাদেরকে একটু শেষের কাজটা দেখিয়ে দিচ্ছি এই রাউন্ডে। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের কাজটা শেষ। এদিকে হচ্ছে আমি একটা চেন করে নিয়েছি, চেন করার পর এখানে আমি বোতামের জন্য সাতটা ঘর রেখে দিচ্ছি। আপনাদের এখানে পাঁচটা, চারটা কিংবা তিনটাও হতে পারে, এখানে আমি সাতটা রাখতেছি, ছয়টাও হতে পারে, এতে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা কাউন্ট করে কাজটা করে নেই, ইঞ্চি টেপ দিয়ে করছি সেজন্য আর কি এদিকে কম বেশি হলে সমস্যা নেই। এখানে আমার সাতটা ডাবল ক্রোশি হয়েছে, আপনাদের ছয়টাও হতে পারে, পাঁচটাও হতে পারে, আশা করে বুঝতে পারছেন।
তো আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আবার কাজটা উল্টিয়ে নিব, তিনটা চেন করব, এক দুই তিন। তিনটা চেন করার পর এখানে যে বোতামের জন্য ছয়টা ডাবল ক্রোশি রাখছি, এখানে সেমভাবে ছয়টা ডাবল ক্রোশির উপর ছয়টা ডাবল ক্রোশি করে নিব। প্রতিটা রাউন্ডে আমাদের বোতামের জন্য ঘর রাখতে হবে। এই যে ছয়টার উপর ছয়টা ডাবল ক্রোশি হবে। তো এই যে এখানে আমাদের ছয়টা ডাবল ক্রোশি করা হয়ে গেছে। এখন আমি একটা চেন করব। চেন করার পরে এই যে দেখেন একটা চেনের স্পেস আছে, এখানে আমি চারটা ডাবল ক্রোশি করব। আগের রাউন্ডে আমরা যেভাবে করছিলাম দুটো ডাবল ক্রোশি একটা চেন দুটো ডাবল ক্রোশি, এখানে আমরা সেমভাবে করে নেব। দুটো ডাবল ক্রোশি একটা চেন দুটো ডাবল ক্রোশি, হ্যাঁ দুই। এখানে আমাদের চারটা ডাবল ক্রোশি করা হয়ে গেছে। আবার একটা চেন, এই যে একটা চেনের স্পেস আছে, আগের রাউন্ডে আমরা একটা করে চেনের স্পেস রাখছি, চারটা ডাবল ক্রোশি করছিলাম। এখানে আমি দুটো ডাবল ক্রোশি একটি চেন দুটি ডাবল ক্রোশি করতেছি, এক দুই, একটি চেন, পরে যে একটা চেনের স্পেস আছে এখানে দুটো ডাবল ক্রোশি একটা চেন দুটো ডাবল ক্রোশি, এভাবে করে হচ্ছে আমরা সম্পূর্ণ কাজটা করব। এখানে আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা হচ্ছে এখানে একটা চেন করব, দুইটা ডাবল ক্রোশি একটি চেন দুইটা ডাবল ক্রোশি। এই যে প্রথম রাউন্ডটা যেভাবে করছি এই রাউন্ডটাও সেমভাবে কমপ্লিট করব। দুই দিকে বোতামের জন্য ঘর রাখবো, এদিকেও রাখবো এদিকেও রাখবো, আগে যেভাবে রেখে আসছি। এখানে হচ্ছে আমি কাজটা আর করে দেখাবো না আপনাদেরকে, কারণ কাজটা একদম সেম। এই নিয়মে হচ্ছে আমি কয়েকটা লাইন করে নেব। তো এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে রাউন্ডটা এভাবে করে বাড়তে থাকবে, এখানে কোনো চেঞ্জ হবে না কাজে। আপনারা হচ্ছে ছয় মাস থেকে এক বছরের বাচ্চার জন্য যদি করেন তাহলে তিন ইঞ্চি পরিমাণ করে নেবেন এই ডিজাইনটা। ছয় মাস থেকে এক বছরের বাচ্চার জন্য করলে, দুই বছর থেকে পাঁচ বছর বেবিদের জন্য যদি করেন তাহলে আপনারা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ করে নেবেন। দুই থেকে পাঁচ বছরের বাচ্চা খুব সহজে ইউজ করতে পারবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ ডিজাইনটা করলে, এই ফুলের ডিজাইনটা। ছয় বছরের করলে আপনারা কি করবেন, চার ইঞ্চি পর্যন্ত করবেন। এখানে হচ্ছে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ করব। তো এভাবে করে আমি সম্পূর্ণটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি সাড়ে তিন ইঞ্চি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর এরকম হবে দেখতে, এই যে দেখেন। তো আমাদের গলাটা একদম রেডি। এখন হচ্ছে আমি শুধু লাস্টের রাউন্ডটা দেখিয়ে দিব। এই যে এখানে হচ্ছে আমি বাটনের ডাবল ক্রোশিগুলো করে ফেলছি কাজটাকে উল্টিয়ে। এখন আমি একটা চেন করব, এটা একদম লাস্ট রাউন্ড। চেন করার পর এখানে যে একটা চেনের স্পেস আছে, আমি এখানে প্রথমে তিনটা ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন। তিনটা ডাবল ক্রোশি করার পর একটা চেন করব, আবার তিনটা ডাবল ক্রোশি করব। এই যে একটা চেনের স্পেসে এক, দুই, তিন। তাহলে এখানে আমাদের তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি হলো। টোটাল এখানে আমাদের ছয়টা ডাবল ক্রোশি হয়েছে। এখন হচ্ছে যে দেখেন এখানে যে একটা চেনের স্পেস আছে, এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশি করব যাতে এটা সুন্দরভাবে সেট আপ হয়ে যায়, যে এরকম হয়। আবার ওই যে পরে যে ঘরটা আছে এখানে আমি তিনটা ডাবল ক্রোশি করব, একটা চেনের স্পেস যেটা আছে এখানে এই যে তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি করব সেম স্পেসে। তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি। এখানে আমাদের ছয়টা ডাবল ক্রোশি করা হয়ে গেছে। আবারও আমি এই যে এখানে একটা চেনের স্পেস আছে, এখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। আবারও পরে একটা চেনের স্পেসে তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। দুই, তিন, তিনটা ডাবল ক্রোশি, একটা চেন, তিনটা ডাবল ক্রোশি, এক, দুই, তিন। এভাবে করে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে এদিকে হচ্ছে বাটনে ডাবল ক্রোশিগুলো করে নিব। সেম নিয়মে সম্পূর্ণটা করে আসছি।
এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নিছি। কমপ্লিট করার পর আমাদের কাজটা শেষ। এই যে দেখেন বোতামের ডাবল ক্রোশিগুলোও সেমভাবে করে নিছি। করার পর এখন যেহেতু আমাদের গলাটা রেডি হয়ে গেছে, এখন একটা চেন করে আপনারা সুতাটাকে কেটে নেবেন। একটা চেন করলে হচ্ছে কাজটা একদম সিকিউর হয়ে যাবে। আর সকল বাকি যে সুতাটা থাকবে যে গলাটা ব্যবহারের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।